এর আগে অনেক মসজিদের ভিডিও দিয়েছিলাম এবং সবথেকে বড় মসজিদ কোনটি সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, তার বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাজউল মসজিদ ভারতের মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত একটি মসজিদ। এটি ভারতের সর্ববৃহৎ মসজিদ এবং এশিয়ার সর্ববৃহৎ মসজিদগুলির মধ্যে অন্যতম। মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরের রাজত্বকালে ভোপালের নবাব শাহ জাহান বেগম এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করেছিলেন। তার কন্যা সুলতান শাহান বেগম নির্মাণের কাজ অব্যাহত রেখেছিলেন। তার জীবদ্দশায় তহবিলের অভাবে মসজিদটি সম্পন্ন হয়নি এবং আঠারোশো সাতান্ন সালের যুদ্ধের পরে নির্মাণ কাজ দীর্ঘদিন বন্ধ হওয়ার পরে উনিশশো একাত্তর সালে ভোপালের আল্লামা মোহাম্মদ ইরফান খান নদভী আজহারি এবং মাওলানা সায়েদ হাসমত আলী নির্মাণ কাজ শুরু করেছিলেন। উনিশশো পঁচাশি সালে এর নির্মাণ কাজ শেষ হয়। কুয়েতের আমির তার প্রয়াত স্ত্রীর স্মরণে বারোশো পঞ্চাশ সিয়র মসজিদকে মোটিভ ব্যবহার করে এর পূর্ব দিকের ফটিকটি সংস্কার করতে অর্থায়ন করেন। দিল্লির জামে মসজিদ এবং লাহোরের বাদশাহী মসজিদের মতো এই মন্দিরেও গোলাপি রঙের মার্বেল পাথরের তিনটি গম্বুজ সহ দুটি আঠারো তলা উঁচু অষ্টভুজ মিনার রয়েছে। মূল হলওয়েতে মুঘল স্থাপত্যের মতো আকর্ষণীয় স্তম্ভ এবং মেঝেতে চিত্রাকর্ষক মার্বেল রয়েছে। মসজিদটির প্রাঙ্গণে একটি বিশাল ট্যাঙ্ক রয়েছে। মসজিদটির একটি দ্বিতল ফটক রয়েছে। এই মসজিদ বিশেষ গুরুত্বপূর্ণ। আর এই মসজিদ দেখতেও সুন্দর, অনেকটা জায়গা জুড়ে কিন্তু বিস্তৃত। এই কারণে এটি সবথেকে বড় মসজিদ, ভারতের সবথেকে বড় মসজিদ এটি। এই মসজিদ এতই বড় যে মানে ঘুরে শেষ করা যায় না, অনেকটাই বড় জায়গা জুড়ে বিস্তৃত এবং ভারতের মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত এটি, এই এই মসজিদটি। এবং এশিয়ার সর্ববৃহৎ মসজিদগুলির মধ্যে একটি, মানে এশিয়ার মধ্যেও সবথেকে বড় এবং অনেক উঁচু। তাজউল মসজিদের পুরো ইতিহাস সম্পর্কে বললাম এবং বিস্তারিত বললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই এই মসজিদটি অনেক বড় বলেই কিন্তু অনেক টাকা লেগেছিলো, ওই জন্য কিন্তু মানে একজনে তৈরি করতে পারেনি। পরে নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছিল, পরে কিন্তু আবার করা হয়েছিল মসজিদ। তার কারণ বড় বলেই কিন্তু সম্ভব হয়নি এবং অনেক টাকাও খরচা হয়েছে এর পিছনে। এবং এই মন্দিরের দেয়ালেও বিভিন্ন খোদাই করা রয়েছে কারুকার্য। দিল্লির জামে মসজিদ যেরকম বিখ্যাত, লাহোরের বাদশাহী মসজিদের মতনই, মানে দিল্লির যেমন জামে মসজিদ যেরকম বিখ্যাত, এরকমই কিন্তু বিখ্যাত এই মসজিদটি। আর এই মসজিদেই একমাত্র দ্বিতল ফাটক রয়েছে।
আর এই মসজিদে যে দুটি পিলার রয়েছে, সব থেকে উঁচু কিন্তু পিলার, অনেকটাই উঁচু। এই মসজিদটি মার্বেল পাথর দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, পুরোটাই মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। বিশ্বের দশটি সুন্দর মসজিদের মধ্যে পড়ে কিন্তু এই মসজিদটি এবং জনপ্রিয় বটে আর কি এই মসজিদটি। ভোপালের এই মসজিদ দেখতে আসেন দেশ বিদেশের হাজার পর্যটকও। বেগম শাহজাহান উনিশশো এক সালে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। নির্মাণ অসম্পূর্ণ ছিল। মধ্যপ্রদেশ স্বতন্ত্র রাজ্যের স্বীকৃতি পাওয়ার পর উনিশশো একাত্তর সালে মসজিদটি নির্মাণ সম্পূর্ণ করা হয়। মসজিদটির বিশাল কক্ষটি এত বড় যে একসঙ্গে কয়েক হাজার লোক এখানে দাঁড়িয়ে থাকতে পারেন। মসজিদটির অলঙ্কৃত ছাদ, ঝকঝকে মার্বেল পাথরের তৈরি মেঝে ও চওড়া কার্নিশ পর্যটকদের মুগ্ধ করে। বছরের শেষে ইসলাম ধর্মাবলম্বীদের সবথেকে বড় মেলা ইজতিমা আয়োজিত হয় এখানেই। ভোপাল মধ্যপ্রদেশের রাজধানী শহর। পারমার রাজা ভোজ এই শহরের প্রতিষ্ঠাতা। ইতিহাস থেকে পারমার রাজা ভোজ এই অঞ্চলে একটি বিশালাকার জলাশয় খনন করেছিলেন। তার সেই নাম থেকে ভোপালের নামকরণ করা হয়েছে। জলাশয়টি চার কিলোমিটার লম্বা ও দেড় কিমি চওড়া। ভোপালের এই জলাশয়ের থেকে সূর্যাস্ত বা সূর্যোদয় দেখতে অসাধারণ লাগে। মুসলিম অধ্যুষিত ভোপাল শহরে রয়েছে রাজমহল, একাধিক মসজিদ ও দর্শনীয় স্থাপত্যশৈলী। ভোপালে এশিয়ার শ্রেষ্ঠ মসজিদ মতি মসজিদ আর জামা মসজিদ, সদর মঞ্জিল অল্প দূরে রয়েছে। আরও অনেক দর্শনীয় স্থান এইগুলোই রয়েছে এখানে।